প্রতি ঘন্টা আওয়ার নিচ্ছি আমি 1400 টাকা, দিনের বেলা 1000 টাকা।
এরকম দান করা, আনন্দ দেওয়ার জন্য আত্মার দরকার লাগে, সাহস লাগে।
চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারের বড়লেখায় প্রথমবারের মতো ক্রীড়াপ্রেমী তরুণদের বিনোদনের খোরাক মেটাতে প্রবাসী দুই ভাইয়ের উদ্যোগে দাদার নামে গড়ে উঠেছে আধুনিক মানের ইনডোর স্টেডিয়াম ওয়ারিস আলী স্পোর্টস সেন্টার। বৃহস্পতিবার রাতে স্পোর্টস সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে উদ্যোক্তা জাকের আহমদ ও ইসলাম উদ্দিনের পিতা আলাউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধন ঘোষণা করেন বড়লেখা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হাফিজ। তিনি বলেন, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা ইনডোর স্টেডিয়াম হবে কেউ কল্পনা করতে পারেনি।
এখানে ছিল ধানের মাঠ, রাখাল বাঁশি বাজাতো, গরু চড়াতো, মহিষ চড়াতো। কেউ মনে মনেও আমরা চিন্তা করিনি যে এখানে এত সুন্দর একটি খেলার মাঠ হবে। আল্লাহর হুকুমে আজকে এই মাঠটি হয়েছে। শুধু মাঠ হলে চলবে না, আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা সবাই এক এবং অভিন্ন থেকে এই মাঠের সৌন্দর্য, শৃঙ্খলা কিভাবে রক্ষা করা যায়, বিশেষ করে এই গ্রামের যুবক যারা, ছাত্র যারা, অভিভাবক যারা, আপনাদের কাছে আমি অনুরোধ করব সব সময় যেন আপনাদের একটি চোখ আমাদের এই মাঠের দিকে থাকে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রথমে জাকের এবং ইসলামকে হাততালি দিয়ে, করতালি দিয়ে আমরা ধন্যবাদ জানাই।
ফুটবলারদের চাহিদার কথা বিবেচনায় নিয়ে আন্তর্জাতিক মানের এই ইনডোর স্টেডিয়ামকে খেলার উপযোগী করতে উন্নত মানের সবকিছু ব্যবহার করে গড়ে তোলা হয়েছে বলে জানান ওয়ারিস আলী স্পোর্টস সেন্টারের পরিচালক দেলোয়ার হোসেন লাল।
আমি ফুটবলের মানুষ, মাঠের মানুষ। আমি এখানে এই মাঠের টার্ফ, উন্নত মানের টার্ফ, এরপরে সাইডে প্লেয়ারদের সেফটির জন্য ভালো মানের ফোম নিয়ে এসেছি। আমি এই যে সাইডে যে বেড়াটার তার দিয়ে দিয়েছি, এটা আমি নিজে স্যাম্পলটা আমি নিজে কোম্পানির সাথে কথা বলে এটা আমি এনেছি। ভালো মানে আপনারা আসলে দেখতে পারবেন। এত চার্জ না। জুড়ি উপজেলা এবং বড়লেখা উপজেলা, কুলাউড়া উপজেলার মধ্যে এই প্রথম ইনডোর গ্রাউন্ডটি আমি আমার চাচাতো ভাই জাকের আহমদের মাধ্যমে এটা আজকে সুসম্পূর্ণ হয়েছে। আজকে মাঠে বল গড়াচ্ছে। আমি এখানে কোনো চার্জ নিতেছি না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মাদক থেকে যুব সমাজ বিরত থাকতে, এই উদ্যোগটা যেন মাদকের দিকে আসক্ত না হয়। আপনারা মাঠে আসবেন। আমার এখানে সীমিত ভাড়া, প্রতি ঘন্টা আওয়ার নিচ্ছি আমি 1400 টাকা, দিনের বেলা 1000 টাকা।
উপজেলার মধ্যে এই প্রথম কাঁঠালতলী বাজারের উত্তর পাশে আধুনিক মানের এই ইনডোর স্টেডিয়ামটি স্থাপন করা হয়েছে। মাদক থেকে যুব সমাজকে বিরত রাখতে এই স্টেডিয়ামটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাকের আহমদ ও ইসলামউদ্দিনের এমন উদ্যোগে প্রশংসিত হচ্ছেন সর্বমহলে। এ সময় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সুজানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নসিব আলী, বিএনপির সাবেক সহসভাপতি ময়নুল হক, ৮ নং দক্ষিণবাগ উত্তর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আব্দুল আলিম, উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল হক, সাবেক ফুটবলার আমির উদ্দিন।
আজকে আমি মনে করি কাঁঠালতলীবাসীর জন্য, উত্তরবাগবাসীর জন্য একটা গর্বের বিষয়। আমরা আসুন যুব সমাজকে ধরে রাখার জন্য এই প্রতিষ্ঠানকে লালন করি, আমরা সকলে মিলে সহযোগিতা করি এই প্রতিষ্ঠানটি যেন দাঁড়িয়ে থাকে এবং যুব সমাজকে বিনোদনের জন্য যেন এখানে এই প্রতিষ্ঠানটি বিনোদন দিতে পারে, সুশৃঙ্খলভাবে ধারাবাহিকতার সহিত খেলোয়াড়রা যেন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে এখানে খেলতে পারে। যারা পরিচালক আছেন এবং যারা এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী আছেন, আমরা সকলে মিলে যেন এই প্রতিষ্ঠানকে দীর্ঘজীবী করার জন্য আমরা সকলে খেয়াল রাখি।
স্পোর্টস সেন্টার আমি মনে করি এই অঞ্চলে আজকে একটা যুগান্তকারী পদক্ষেপ হয়েছে বিধায় আজকে ওয়ারিস আলী স্পোর্টস সেন্টার এখানে দৃশ্যমান হয়েছে। তারা আজকে যে সিদ্ধান্ত নিয়ে এই জায়গাটা বিশেষ করে এই অঞ্চলের তরুণ সমাজের জন্য ফুটবলের মাধ্যমে যাতে এলাকার যুব সমাজ বিভিন্ন ধরনের অপকর্ম থেকে বেঁচে থেকে একটু উন্নত চিন্তাধারা নিয়ে সমাজ সংস্কারক হিসাবে এগিয়ে যায়, এটাই আসলে এই স্পোর্টস সেন্টারের মূল উদ্দেশ্য।
ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনার যে সাহস, যে আত্মা, অনেকের টাকা আছে, কোটি কোটি টাকা আছে, আপনারা দেখবেন ফকিরের 10টা টাকা দেন না, কিন্তু এরকম আমার মনে হয় এখানে প্রায় 2 কোটি টাকা হয়তো এই মাঠ বানানি ওই জায়গায় হবে। এরকম দান করা, এরকম কিছু মানুষের জন্য আনন্দ দেওয়ার জন্য এই জায়গাগুলো দেওয়া, এটা আত্মার দরকার লাগে, সাহস লাগে, বুকে সাহস লাগে, সবার সম্ভব নয়।
অনুষ্ঠান শেষে আনুষ্ঠানিকভাবে স্টেডিয়ামের উদ্বোধন করেন আগত অতিথিরা। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দক্ষিণবাগ উত্তর ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক দুলাল আহমদ, ক্রীড়া ধারাভাষ্যকার আমজাদ হোসেন পাপলু, সাবেক ফুটবলার বেলাল আহমদ, বড়লেখা ক্রিকেট খেলোয়াড় অ্যাসোসিয়েশনের সভাপতি এবি সিদ্দিকী দুলাল, সাধারণ সম্পাদক জাহেদ আহমদ, উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাসেল আহমদ, ক্রীড়া ধারাভাষ্যকার আক্তার হোসেন সহ আরও অনেকে।